আজকে আমরা মা ছেলে চলে আসছি অনেক দিন পর একটু রোদের দেখা। তো শাহজাহানকে নিয়ে প্রথমবার বলা যায় পার্কে আসলাম, তার বাবা ছাড়া, মানে আসা হয়েছে বাট ওর পাপাকে ছাড়া ফার্স্ট টাইম আমি ওকে নিয়ে আসলাম। কারণ দেখা যায় যে ও কাজে থাকে, তো ওর আশায় থাকলে ওকে আর বাসা থেকে বের করা হচ্ছে না। তো একটু সাহস করছি যে একা একা দেখি ওকে নিয়ে এখন বের হওয়ার ট্রাই করব। আর সে খুব এনজয় করছে, অন্যান্য বাচ্চারাও আছে, সে খুবই এনজয় করছে। শাইজান সে এখন বাসায় যেতে যাচ্ছে না, সে খুব এনজয় করতেছে, বাট সে এই যে সুইংয়ে উঠতে যাচ্ছে না, মানে হাঁটাহাঁটি করবে, ময়লা মুখে দিবে, এই হচ্ছে তার কাজ। নো শাইজান নো, এটা খায় না, ছি ছি। আসো আসো, আমি তোমাকে খাবার দিই, আসো। বিস্কিট খাবা? এই যে এখন তার পেছনে পেছনে ঘোরা আমার চাকরি। আচ্ছা ময়লা মুখে দিচ্ছে, এই জন্য ওকে চিপস দিলাম যাতে একটু তার ময়লা মুখে দেওয়াটা থামাতে পারি। সে বিন্দাস তার মতো হাঁটছে। বল নিয়ে আসা উচিত ছিল, বাট তাড়াহুড়োর জন্য বল আনতে পারি নাই। সোনানো বাচ্চাদের খেলা দেখছে, বাট নিজে একা একা থাকবে। আজকের মতো আমাদের পার্কে ঘোরা শেষ, তো বাসায় চলে যাচ্ছি। যদিও ওয়েদারটার জন্য আসলে যেতে ইচ্ছে করছে না, কারণ এরকম ওয়েদার পাওয়া আসলে ইউকে স্বপ্নের মতো বলা যায়। তো তারপরও যেতে হচ্ছে, কারণ বাসায় যে আবার কাজও আছে, আর তাকে ঘুম পাড়াতে হবে, লাঞ্চ করাতে হবে। তো ভাবলাম যাক আজকের জন্য এতটুকুই না, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার এমন ওয়েদার পেলে বের হব, একটু ইউজ টু হব। কারণ আমিও বের না হতে হতে মানে একদম ঘরবন্দি টাইপের মানুষ হয়ে গিয়েছি, যেটা আসলে ঠিক না। তো নিজেকেও চেঞ্জ করব, আর ওনাকেও একটু প্রকৃতির কাছে নিয়ে আসবো মাঝে মাঝে। তো আজকের মতো আমাদের ছোট্ট ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।